আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে আপনারা জানেন যে ছাত্র আন্দোলন থেকে সরকার পতন সব কিছু মিলিয়ে বেশ একটা গ্যাদারিং গেছে। তো না, চেহারা উঠাবো না। তো সব কিছু মিলিয়ে একটা গ্যাপ পড়ে গেছে। সে গ্যাপটা ফিল আপ করার জন্য আমরা একটু ক্লাস শিডিউলটা টাইট করেছি। 3টা থেকে 4টার মধ্যে আমরা হচ্ছে ব্লকের কোর্সটা শেষ করি। এরপর 4টা থেকে আমরা অন্য কোর্স, হ্যান্ড পেন্টের কোর্স আছে, আবার সেলাইয়ের ক্লাস আছে এবং প্রতি শুক্র শনি রবি সোম আমাদের বেকিংয়ের ক্লাসটা চলবে। তো যেটা আমাদের Tajnin Creative School-এর জন্য যেটা সুখবর সেটা হচ্ছে অনেক দূর থেকে রাউজান, হাটহাজারী, আপুর বাসা কোথায়, ফটিকছড়ি থেকে স্টুডেন্টরা আমাদের কাছে আসছেন। এটা সত্যি আমাদের জন্য খুবই আনন্দের বিষয় এবং যারা আসতেছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, কারণ এই যে আস্থা আর বিশ্বাস রেখে আসতেছেন এটার জন্য আমরা সত্যি সত্যি আমরা প্রাউড। আর অন্যদিকে হচ্ছে আমাদের সেলাইয়ের ক্লাস হচ্ছে, সেলাইয়ের আমাদের নতুন ব্যাচ নেওয়া হচ্ছে। আপনারা আসছেন আপু একটু। আমাদের হচ্ছে সেলাইয়ের নতুন ব্যাচ নেওয়া হচ্ছে, 5 জন সিট বুকিং করেছে আর 3টা
আচ্ছা, আমি যেদিকে তাসনিম আপু অন্য লাইভে আসে যেগুলো দেখি, আমাদের লাইভে আসে যেগুলো দেখি না।
আমাদের, আপনাদের চেহারা দেখাই না তো,
চেহারা দেখেন না, কিন্তু তাও হাত পা বোঝা যায় কিন্তু আমরা কোথায়, আমাদের গুলো মনে হয় ইয়া হয়ে যায়।
আপনাদেরকে দেখাই না, আপুরা থাকে তো আমি ওই ইয়ে থাকি থাকি।
না, তারপরে আমি আমাদের ক্লাসটা চিনতে পারি, মানুষের জিনিসপত্র দেখতে হবে, এটা দেখলে তো মেইন।
তো আমাদের হচ্ছে সেলাইয়ের ব্যাচ স্টুডেন্ট নিচ্ছে, আমাদের নতুন ব্যাচে 5 জন স্টুডেন্ট হয়েছে আর আমাদের
আমরা আর যাবো না আপু।
আর তিনটা সিট বাকি আছে। তো আপনারা যারা হচ্ছে হ্যাঁ কোর্স করতে চান বা এই সেলাইয়ের আর 3টা সিট এগুলো বুক করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন। Tajnin Creative School like এবং ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।